নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকের এই গুরুত্বপূর্ণ মেষ রাশি ভিডিওতে আমি তোমাদের একজোড়া সত্য বলছি, যা শুনে তোমাদের মন কেঁপে উঠবে। পারো তো ক্ষমা করে দিও, কারণ এই সত্য শুনে তোমাদের লোম দাঁড়িয়ে উঠবে। যদি তোমাদের সাহস থাকে তাহলে পুরো ভিডিওটা দেখো, কারণ এটা সবার জন্য নয়, এটা তাদের জন্য যারা হৃদয়টা সাদা, যাদের মধ্যে এখনও মানবতা বেঁচে আছে। বন্ধুদের, কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন মানুষ বাধ্য হয়ে কিছু সত্য মুখে আনে, যাদের কথা সে কখনো ভাবতেও পারেনি তাদের সঙ্গে কথা বলতে হয়। আজ সেই সময় এসেছে। আমার প্রিয় বন্ধুদের, এমন একটা সত্য সামনে আসতে চলেছে যা শুনে তোমাদের রুহু কেঁপে উঠবে, তোমাদের চোখ থেকে অশ্রু ঝরবে। কারণ সেই জিনিসটা যাকে তুমি তোমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসো, যাকে তুমি তোমার সব কিছু মনে করো, সে এখন তোমার থেকে অনেক দূরে চলে যেতে চলেছে। বন্ধুদের, প্রাণের টুকরো, হ্যাঁ, সেই প্রাণের টুকরো যার ছাড়া তুমি কখনো তোমার জীবন কল্পনা করনি, এখন সে তোমাকে ছেড়ে চলে যেতে চলেছে। তুমি ভাবছ কেন, শেষ পর্যন্ত কেন ভাগ্য এত নির্মম হয়? বন্ধুরা, যখন ভাগ্য লেখে তখন কাউকে জিজ্ঞেস করে লেখে না, আর যা লেখা তা মুছে ফেলা কারো হাতের কাজ না। তোমার এক ভুলেই পুরো পরিবার রক্তের চোখ রবে। সাবধান হও, কারণ গুরুজি আজ একটু আবেগপ্রবণ হয়ে ভিডিও বানাচ্ছেন। কারণ গত ৩০ বছরে যা হয়নি এমন একটা বিরল গ্রহ সংযোগ আগামী ১০ দিনের মধ্যে ঘটতে যাচ্ছে, যেখানে তোমার এক ভুল পদক্ষেপই তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। কিন্তু তোমার বাড়তে সতর্কতা কালকে ঠেলে দেবে আর তুমি সেই চ্যালেঞ্জ পার করে যাবে। আজকের ভিডিওতে অনেক বড় ভবিষ্যৎবাণী রয়েছে। এই ভবিষ্যৎবাণীকে যারা অস্বীকার করবেন তাদের লাখ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা মনে রাখো, যখন রাহু, শনি আর মঙ্গল এই তিন গ্রহ কারো কুণ্ডলীর ষষ্ঠ ঘরে একসাথে থাকে, তখন এমন মিলন প্রতি ৩০ বছরে একবারই হয়। আর পরবর্তী ১০ দিনের মধ্যে তোমার রাশির কুণ্ডলীতেও এই মিলন ঘটতে চলেছে। রাহু শক্তিশালী হলে মানুষ খ্যাতি পায়, ধর্ম পায়, পড়াশোনায় ভালো ফলাফল করে। শনি যখন দয়ালু হয় তখন মানুষ দিনে দিনে অনেক উন্নতি করে, আদালত বিচার কাচের কাজও সুষ্ঠুভাবে এগিয়ে যায়, লাখ লাখ টাকা ঋণ মেটে যায়। আর যখন মঙ্গল দয়ালু হয় তখন মানুষ ভালো ব্যবসা করে, চারিদিকে প্রশংসা পায় এবং সবাই তার নাম নেয়। সেই মানুষ অনেক বড় জয়ে নিজের নাম লিখিয়ে নেয়। কিন্তু বন্ধু, যখন এই তিন গ্রহ একসাথে ষষ্ঠ ভবনে থাকে তখন তিনটির মধ্যে একজন গ্রহ এমন হয় যা নেতিবাচক প্রভাব ফেলে। কারণ জ্যোতিষশাস্ত্রে বলা আছে, যখন দুই বন্ধু গ্রহ একসাথে আসে তখন তারা মানুষের জীবনকে নরক থেকে স্বর্গে নিয়ে যায়। কিন্তু একই ভবনে যখন শত্রু গ্রহ আর বন্ধু গ্রহ টক্করায়, মানে শনি আর রাহু যখন এক জায়গায় থাকে, তখন আপনার জীবনে নানা রকম বিপরীত পরিস্থিতি তৈরি হয়। যেখানে শনিদেব কৃপা দেন, ঠিক সেখানে রাহু বাধা দেয়, তখন আপনি নিজেই সামলাতে হয়।
মঙ্গল কখনো আপনার পক্ষে থাকে, আবার কখনো আপনি একটু ঠান্ডা হয়ে পড়েন, কখনো বিপক্ষে চলে যায়, তখন আপনার গ্যাসটা অনেক বেশি হয়। তাহলে আগামী 10 দিনে কি হবে? 30 বছরের মধ্যে এমন একটা বিরল মিলন হচ্ছে যেখানে রাহু, শনি আর মঙ্গল একই ষষ্ঠ ঘরে আছে। তো এই 10 দিন কেমন কাটাবেন, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, তোমার চাকরির জন্য, পরিবারের জন্য, প্রেমের জন্য শেষ পর্যন্ত কি কি বড় পরিবর্তন আসতে চলেছে, আজকের ভিডিওতে এমন তথ্য যা তোমার মাথা ঘুরিয়ে দেবে। আমরা তোমাকে বলবো মন বসিয়ে শুনো আর ভিডিওটা পুরোটা দেখো, কারণ গুরুজি আজ পর্যন্ত যেসব ভবিষ্যৎবাণী করেছেন কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। আজকের এই ভবিষ্যৎবাণীতে যেসব কথা বলা হবে এক একটা কথা এক একটা সত্য প্রমাণ হবে। তাই গুরুজির এই ভবিষ্যৎবাণী খুব মন দিয়ে শোনো, তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে, কারণ যা তুমি স্বপ্নেও ভাবনি এখন তা তোমার সাথে ঘটতে চলেছে। শনিদেব করুণা বর্ষণ করতে চলেছেন। শুধু রাহুর কথা মাথায় রেখে কিছু সাবধানতা মেনে চলতে হবে, কিছু কাজের খেয়াল রাখতে হবে। যদি এই ভুল হয়ে যায় জীবনে, তাহলে শনিদেব, রাহু আর মঙ্গল তোমার জীবনে হৈ হৈ করে দেবেন। আর গুরুজির আজকের কথা মানলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, সব কথা মেনে নাও আর দেওয়া সাবধানতাও মেনে চলো, উপায়ও করো, মন্ত্রজপও করো, তাহলে সব চিন্তা ছেড়ে দাও। এর পরের 10 দিনে শুধু উন্নতি আর সুখ আসবে। গুরুজি তোমাকে সবকিছু বুঝিয়ে দেবেন।
শুধু এইটাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে যা পাবো তা তোমার জীবন বদলে দেবে। কিন্তু সবচেয়ে আগে শনিদেবের সঠিক ভক্তরা এই ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট বক্সে মন থেকে জয় শনিদেব লিখে যাক, আজ তোমার কাজ হয়ে যাবে। দেখো বন্ধু, শনিদেব তোমার পরীক্ষা নেবেন, তোমার জীবনে অনেক কষ্টও দেবে আর তোমাকে পরীক্ষা নেবার চেষ্টা করবেন। তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সাহস ও নির্ভীকতা নিয়ে তোমার চ্যালেঞ্জগুলো পেরোতে হবে। যেমন ধরো, হয়তো চারজনের মাঝে তোমার অপমান হতে পারে, তোমার জাতি নিয়ে বা তোমার টাকার জন্য দুই কথা শুনতে হতে পারে। সেখানে যদি তুমি নিজের ওপর কন্ট্রোল রাখো, নিজের মনে বুঝিয়ে নাও, হাতি যখন রাস্তায় চলে তখন তার চারপাশে অনেক কুকুর ভোগতে থাকে, কিন্তু হাতি মাঝখানে থামে না, তাদের কোনো উত্তর দেয় না, সে সামনে এগিয়ে চলে, কারণ সে জানে এই কুকুরদের সঙ্গে আমার কোনো লড়াই না, আমাকে শুধু সামনে চলতেই হবে। তোমাকেও তোমার জীবনে এমনটাই ভাবতে হবে, কারণ মৃত্যু দরজার সামনে দাঁড়িয়ে আছে। তোমাকে সাবধান থাকতে হবে, সাবধান থেকে নিজের প্রতিটা পদক্ষেপ এগিয়ে নিয়ে যেতে হবে। যদি কেউ তোমাকে নিচে দেখানোর চেষ্টা করে, কেউ তোমাকে অপমান করার চেষ্টা করে, কেউ তোমাকে ঠাট্টা করে, তাহলে খেয়াল রেখো এটা শনিদেবের একটা পরীক্ষা। এই পরীক্ষায় পাশ হতে হলে, তাদের আশীর্বাদ পেতে হলে তোমাকে এসব ঠাট্টা, গালি আর অপমান সহ্য করতেই হবে। যেমন আমরা অনেক সময় সব জানলেও চুপ থাকে, ঠিক তেমনই তোমার খেয়াল রাখতে হবে যে লড়াই করা বা ঠাট্টার জবাব দেওয়া ঠিক না। যদি কেউ তোমাকে গালি দেয়, তাহলে আবার গালি দিয়ে বা অপমানের জবাব অপমান দিয়ে তুমি শনিদেবের পরীক্ষায় ফেল হয়ে যাবে।
বুদ্ধিমান মানুষ সেই নয় যে ইটের জবাবে পাথর দেয়, বুদ্ধিমান মানুষ সেই যে ছোড়া ইট দিয়ে নিজের বাসা বানিয়ে নেয়। তাই শনিদেব চান তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে খারাপ বলবে, কিন্তু তোমাকে তাদের কোনো জবাব দিতে হবে না। তোমাকে নিজের মনকে এতটাই বুঝাতে হবে যে এখন গালি দিয়ে কিছু হবে না, আমাকে তাদের জবাব দিতে হবে আমার সফলতার মাধ্যমে। যারা তোমার প্রতি ঈর্ষা করে, তোমাকে যখন দেখবে বড় মঞ্চে, তখন তারা ঈর্ষায় পুড়ে ছাই হয়ে যাবে।
তোমাকে তাদের কোনো জবাব দেওয়ার দরকারই পড়বে না। তারপর তারা তোমার মুখ দেখতে মরবে। তুমি এত বড় মঞ্চে পৌঁছে যাবে। এখন শুধু নিজেকে সামলে রাখো। যেমন গরম জল কিছুক্ষণ পরে নিজে নিজে ঠান্ডা হয়ে যায়, তেমনি রেগে যাওয়া, কেউ আমাদের খারাপ বলে, তাচ্ছিল্য করে, গালিগালাজ করে, তখন রাগ লাগে। কিন্তু সেই সময় নিজেকে থামিয়ে কিছু সময় শান্ত থাকো, তাহলে রাগ নিজে নিজে চলে যাবে। শনিদেবের পরীক্ষায় পাশ হয়ে যাবে। হওয়া অনেক জরুরি। তারা তোমার সততারও পরীক্ষা নিতে পারে। সততা এমন এক ধরনের, যখন তুমি কাউকে বেশি টাকা দিয়েছ আর সে মানুষ তোমাকে টাকা ফিরিয়ে দিচ্ছে না, তখন সেটা তার বেয়ামানি। কিন্তু তুমি কাউকে টাকা দিয়েছ আর সে তোমাকে বেশি টাকা ফিরিয়ে দিচ্ছে, তখন তুমি স্পষ্ট করে বলো, আমাদের এত টাকা লাগবে না, শুধু আমাদের পাওনা টাকা চাই। তুমি বেশি দিচ্ছ, তাহলে সেটা তোমার সততার পরিচয়। সততা শুধু টাকার ব্যাপারে হয় না, সম্পর্কের ক্ষেত্রেও সততা থাকা খুবই জরুরি। কখনো কখনো বিবাহিত মানুষরাও অন্য কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে পড়ে যায়, কারণ সুন্দরী হওয়াটা একটা বড় ফাঁদ। এই সৌন্দর্যের আকর্ষণে কেউ না কেউ অন্য নারীর ফাঁদে পা দেয়, আর এটাই শনি দেবতার পরীক্ষা। কারণ যার টাকা গেছে তার কিছু যায় আসে না, যার সম্মান গেছে তারও কিছু যায় আসে না, কিন্তু যার চরিত্র হারিয়ে গেছে তার কিছুই বাঁচে না। তোমার চরিত্রে বড় আঘাত আসবে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে অন্য কোনো পুরুষ বা নারী তোমাকে নিজের দিকে টানবে, কিন্তু তুমি ফাঁদে পড়লে পরীক্ষায় ফেল করে যাবে। একদম খেয়াল রাখতে হবে, শনিদেবের পরীক্ষা হালকা কিছু নয়। তোমাকে তোমার চরিত্র নষ্ট হতে দিতে হবে না। তোমাকে শুধু এইটাই মনে রাখতে হবে যে আমারও একটা স্ত্রী আছে, আমারও একটা স্বামী আছে, উনি আমার সব কিছু, আর ওনার বাইরে আমি কারোর দিকে তাকাতেও পারি না, আমি আমার স্ত্রীর বাইরে কাউকে দেখতে পারি না। যদি এই মনোভাব থাকে তাহলে তুমি পরীক্ষায় সফল হবে। কিন্তু ধরো তোমার বিয়ে হয়নি, তাহলে তোমাকে কারোর আরেকজন স্ত্রীর সাথে জড়াতে হবে না। এমন পরিস্থিতিও হতে পারে।
একজন বিবাহিত মহিলা তোমাকে তার শিকার বানাতে পারে, আর তুমি যদি তরুণীর উন্মাদনায় তার চক্রে পড়ে যাও, তাহলে খুব খারাপ পরিস্থিতিতে পড়তে হবে। এই চক্র থেকে বের হতে গিয়ে তোমাকে জেলের শাস্তিও ভোগ করতে হতে পারে। বড় ধরনের মামলায় তুমি পা দিতে পারো। তাই নিজের চরিত্র রক্ষা করেই চলো।
রামায়ণের যুদ্ধে আমরা কি দেখি? ফুসকি রাবণের কাছে সোনার লঙ্কা আছে, মন্দোদরীর মতো চমৎকার এবং বুদ্ধিমান স্ত্রী আছে, বিভীষণের মতো ভাই আছে, মেঘনাথের মতো ছেলে আছে, এমনকি সব ধরনের সুখ সুবিধা আছে, হোক সেটা বিমানী বা সোনা, কি লঙ্কা হোক, রাজগদ্দি হোক। কিন্তু অন্যদিকে প্রভু শ্রীরাম, যিনি তার বাবাকে হারিয়েছেন, বনবাস যাপন করতে হচ্ছে তাকে, বনবাসী তার স্ত্রীকেও হারিয়েছেন, টাকাও তেমন নেই, কারণ তিনি তো ঝুপড়িতে জীবন কাটাচ্ছেন। তারপরও প্রভু শ্রীরাম রাবণকে হারিয়েছেন, কারণ প্রভু শ্রীরামের চরিত্র আছে যা রাবণের একেবারেই নেই। চরিত্র থাকে তাই সে প্রভু শ্রীরামের মতো হয়, কিন্তু যার চরিত্র থাকে না সে রাবণের মতো শেষ পর্যন্ত ধূলিসাৎ হয়ে যায়। এই কথা তুমি বুঝে নেবে তো তোমার জীবন বদলে যাবে। যদি তুমি এই সাবধানীগুলো মেনে চলো তাহলে রাহু তোমার কিছুতেই ক্ষতি করতে পারবে না। তারপর রাহু তোমার জীবনে একের পর এক সুখ নিয়ে আসবে। যার কুণ্ডলিতে রাহু শক্তিশালী হয় তার জীবন সম্পদে ভরে যায়। গুরুজি, এখন আমি এক এক করে তোমায় সুখের কথা বলবো। অবশেষে কি কি সুখ তোমার জীবনে আসছে তার বিস্তারিত তথ্য পাবে, প্রতিটি ধরনের সুখ পাবে। এই ভিডিওটা যদি দেখছো তাহলে শেষ পর্যন্ত দেখে নাও, কারণ গুরুজির এই ভিডিওটা তোমাকে কিছু দুঃখের কথা বলছে, তারপরও কিছু সুখের খবরও দিচ্ছে। এই ভিডিওটা তোমাকে সব দিক থেকে প্রস্তুত করছে আগামীকালের জন্য। যদি তুমি কিছু ব্যাপারে খেয়াল রেখে কিছু সুখকে নিজের করো তাহলে তোমার জীবন স্বর্গের চেয়েও সুন্দর হয়ে উঠবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি সুখের কথা জানতে পারবে, সমাধানও পাবে, আর গুরুজির চমৎকার মন্ত্রটাও জানতে পারবে। তাই এখন পর্যন্ত যদি ভিডিওটা দেখেছো তাহলে একটু সময় আরও দেওয়ায় কি যাবে, কারণ এই ভিডিও তোমার একদিনের বা দুই দিনের নয়, বরং আগামীর জন্য।
সারা সময় তোমার জীবনকে ঝকঝক করে তুলবে। তোমার জীবনে যা প্রথম সুখ আসবে সেটা হলো খ্যাতি। খ্যাতির মানে এই নয় যে তুমি অনেক বড় সেলিব্রিটি হয়ে উঠবে। আসল অর্থ হলো সম্মান পাওয়া, আর সেই সম্মান এখন তোমার কাছে আসছে, যেটার জন্য তুমি ছোটবেলা থেকে অপেক্ষা করছিলে। তোমার জন্ম একটা গরিব পরিবারের মধ্যে হয়েছে, আর আমরা সবাই জানি আজকের সময়ে গরিবদের কোনো সম্মান দেয় না কেউ। প্রতিটা মানুষকে তার অবস্থার উপর বিচার করা হয়। যার কাছে টাকা আছে সবাই ওকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, কিন্তু কেউ কি সুন্দর কথা বলেছে একটু ভাবো। সিক্কে পড়ল আমার পকেট থেকে। সিক্কে পড়ার আগেই আত্মীয়রা গায়েব হয়ে গেছে। মানে তোমার পকেটে টাকা থাকলে সবাই ভালো থাকে, আশেপাশের আত্মীয়রা সবাই তোমার সঙ্গে কথা বলবে, প্রতিবেশীরাও তোমার সঙ্গে হাসি ঠাট্টা করবে, কারণ তারা জানে তোমার কাছে টাকা আছে, দরকার পড়লে এটা আমার কাজে লাগতে পারে। কিন্তু তোমার পকেটে একটু ছিদ্র হলে সিক্কে পড়ে যাবে, তার আগেই আত্মীয়রা চলে যাবে, মানে তারা তোমার পথ থেকে সরে যাবে। তাই গুরুজি তোমাকে বলতে চান যে একটা বড় সুখবর পাবা যে তোমার খ্যাতি বাড়তে পারে, আর এটা মানুষটা সোজাসাপটার টাকায় টাকায় জড়িত।
মানে টাকা আসার সম্ভাবনা তো দেখা দিচ্ছে। তোমার কাছেই প্রচুর টাকা থাকবে, কিন্তু টাকা আসলেই সবাই বলে লক্ষ্মী চঞ্চল। আর এই টাকা আসার পরেই বোঝা যায়, কারণ আমাদের মাথা ছোট। যখন হাতে টাকা আসে তখন প্রথমেই মনে পড়ে বাড়িতে কি নেই। অনেকের বাড়ির ফ্রিজ পুরনো হয়ে গেছে, বাড়ির টিভিও পুরনো হয়ে গেছে, তাই টাকা আসলেই প্রথমেই নতুন কেনা চিন্তা করে। আর আমির মানুষ তো এটা ওরকম করে না। ধনী লোকের কাছে যখন টাকা আসে সেই টাকাকে আরও টাকা করার চিন্তা করে। সে টাকা ইনভেস্ট করে, লগ্নি করে এবং পরে সেই টাকায় আরও লাভ করে, টাকায় টাকাই বানায়। কিন্তু গরিব তাই গরিব যে সে বারবার তার টাকাকে ফালতু জিনিসে ফেলে দেয়। গুরুজি তোমাকে বলতে চান, রাহু শক্তিশালী হবে যদি শনির দয়া থাকে। আর শনি তখনই দয়ালু যখন তুমি পরীক্ষায় পাশ করবে। পরীক্ষায় যদি তুমি পাশ হয়ে যাও, সত্তার পরীক্ষায়, চরিত্রের পরীক্ষায়, আর সাথে সাথে কর্মের পরীক্ষা।
পরীক্ষায় তখন রাহু শক্তিশালী হয়ে তোমাকে মানসিক সান্ত্বনা দেবে, টাকা দেবে, ধন সম্পদ দেবে। কিন্তু ধন সম্পদ পাওয়ার পর কি তুমি সেই টাকা সহজে সামলাতে পারবে? কারণ টাকার লক্ষ্মী চঞ্চল, এটাকে নিজের কাছে ধরে রাখা অনেক কঠিন। তুমি ফাঁকিবাজি এড়িয়ে চলো। গুরুজি তোমাকে সতর্ক করছেন, না হলে সুখগুলো দুঃখে বদলে যাবে, টাকা কয়েকদিনের মধ্যে উড়ে যাবে। যেমন টাকা আসে ঠিকঠাক ব্যবহারে লাগাও, একটু টাকা নিজের প্রয়োজনই খরচ করো, একটু টাকা কোথাও বিনিয়োগ করো, আর 1, 2 বা 5% টাকা অবশ্যই দান পুণ্যে দাও। কারণ আমাদের শাস্ত্র বলে, যখন আমরা দান করি তখন আমাদের টাকা সত্যি কাজে লাগে, আর সেই সত্যিকারের টাকা আমাদের সবসময় ধনের পথ দেখায়। যে মানুষ নিজের জন্যই টাকা জমায় তার টাকা হাত থেকে বেরিয়ে যায়, কিন্তু যার হাতে টাকা আসার পর অন্যদের কথা ভাবে, অন্যদের কষ্ট কমায়, সে জীবনে অনেক কিছু পায়। এখন আমরা তোমাদের জানাতে চাই অন্য এক সুখের কথা। সেই অন্য সুখের খবর কি? খুব বড় একটা তথ্য দিতে যাচ্ছি। যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে উপায়টাও পেয়ে যাবে আর মন্ত্র পেয়ে যাবে। আর একটা সুখবর তোমার ব্যবসা আর চাকরির ব্যাপারে আসছে। রাহু তোমাকে বড় অর্ডার এনে দিতে পারে, এমন একটা অর্ডার যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এমন একটা ডিল তোমার হতে পারে যা তোমাকে লাখ লাখ টাকা লাভ দেবে। যদি চাকরি না পাচ্ছিলে এখন পেয়ে যাবে, কিন্তু ছোট বেতনের কারণে ওই চাকরি ছেড়ে দেওয়ার ভুল করো না, কারণ যা হাতে এসেছে সেটা আগে ধরে রাখতে হবে। ধীরে ধীরে সেটা বাড়তেই থাকবে। কিন্তু যদি অবহেলা করো তাহলে আসা সুযোগ হাতছাড়া হয়ে যাবে, আর সামনে আর কোনো সুযোগ থাকবে না।
ব্যবসা বা চাকরিতে দারুণ সুযোগ আসছে। ৩০ বছর পর এমন একটা মুহূর্ত এসেছে, এটা হাতছাড়া করো না। কিন্তু যদি তুমি এই সুযোগকে অবজ্ঞা করো, তার মূল্য না বোঝো, তাহলে বুঝে নিও যে এই সুযোগ চিরতরে হাতছাড়া হয়ে যাবে। আর বন্ধু, ভাগ্য বারবার করা না খোলে। এই সুযোগ হাতছাড়া করলে আর পরবর্তীতে আর কোনো সুযোগ পাবা না। বন্ধুরা, এই সময়টা খুবই বিশেষ। এটা তোমার সোনালি সময়। ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় তোমার জন্য দারুণ সুযোগ তৈরি হচ্ছে। এটা সাধারণ কোনো সময় নয়, এটা এমন এক সুযোগ যা পুরো ৩০ বছর পরে এসেছে। হ্যাঁ বন্ধু, পুরো ৩০ বছর পরে এই শুভ সময় এসেছে। এটা হাতছাড়া করো না। ভাবছো এই সুযোগটা কিভাবে চিনবে? শোনো, যখন হঠাৎ তোমার কাছে এমন কাজের অফার আসতে শুরু করবে যেগুলো কখনো ভাবেওনি, যখন হঠাৎ তোমাকে নতুন কোনো দায়িত্ব দেওয়া হবে, যখন তোমার বস হঠাৎ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে, যখন পুরনো আটকে থাকা কাজগুলো হঠাৎ করে শেষ হতে থাকবে, তখন বুঝে নাও ভাগ্য তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। এই সময় তুমি যেই পদক্ষেপ নেবে সেটাই তোমার আগামীর অনেক বছর নির্ধারণ করবে। যদি এই সময় ঠিক সিদ্ধান্ত নাও, বিশ্বাস করো তোমার জীবনে এমন বড় পরিবর্তন আসবে যে সবাই অবাক হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখো বন্ধু, অহংকার করো না। অহংকার তোমার সত্য।